ভঙ্গি। রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের হারুনুর রশিদ স্কুলের মেয়েরা পাল্টে দিয়েছে পুরনো ধ্যান ধারণা। এই বিদ্যালয়ের বেশিরভাগ ছাত্রী সাইকেল চেপে এগিয়ে চলেছেন জ্ঞান অর্জনে। এতে কমছে ঝরে পড়ার হার, সে সাথে বাল্যবিবাহ। আবরার শাহের রিপোর্ট, ছবি তুলেছেন আক্তারুজ্জামান লেনিনের।
নীল সাদা পোশাকে গ্রামের মেঠো পথ ধরে স্কুল বালিকাদের সাইকেলে ছুটে চলার এই ছবি দেখে মনে হতেই পারে এটি কোনো প্রতিযোগিতা, কিন্তু না, দক্ষ হাতে সাইকেলে চেপে প্রতিদিন বিদ্যালয়ে যাওয়া আসার এই ছবি রাজশাহীর বাঘা উপজেলার। বছর তিনেক আগে বাউসা বাজারের হারুন রশিদ স্কুলের শিক্ষার্থী নাসিমা স্কুলে যাতায়াতের জন্য বেছে নেন দুই চাকার এই যান। এরপর উপজেলার অর্ধশতাধিক সাইকেল বালিকা জ্ঞান আহরণে এখন ছুটে চলেছে স্কুলের পথে।
পিএসসি পরীক্ষার পরে আমি সাইকেল চালানোটা শিখছি। স্কুলে আসার জন্য আমার বাসা অনেক দূরে।
স্কুলে আসার আমার অনেক সুবিধা, তারপরে বিভিন্ন জায়গায় প্রাইভেটে যেতেও অনেক সুবিধা হয়।
এখন দেখা যাচ্ছে যে ফার্স্টে দু একটা সাইকেল থেকে এখন অনেক সাইকেল হয়ে গেছে।
মেয়েদের সাইকেল চালিয়ে স্কুলে যাওয়ায় উৎসাহ দিচ্ছেন খোদ শিক্ষক আর অভিভাবকরাই। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নারী বান্ধব পরিবেশ চান এখানকার ছাত্রীরা।
ছেলেরা যদি ক্রিকেট খেলতে পারে সেক্ষেত্রে মেয়েরা খেলতে পারে, এবং ছেলেরা সাইকেল চালালে মেয়েরা সাইকেলটা চালাতে পারবে।
সবাই আমার মতো সাইকেল চালিয়ে বা অন্যান্য অধিকার এগুলো ভোগ করতে পারুক।
বাল্য বিবাহের হার, ইভটিজিং অনেকটাই কমে আসছে আমাদের এলাকাতে।
শিক্ষকরা বলছেন এই উদ্যোগ ছাত্রীদের অন্যের উপর নির্ভরশীলতা কমিয়েছে। আত্মপ্রত্যয়ী হওয়ার পাশাপাশি বড় স্বপ্নও দেখছে তারা।
আমাদের দেখে আশপাশের অনেক মেয়েরা এখন স্কুলে আসে সাইকেলে চড়ে এবং তারাও উদ্যমী হয়েছে, উৎসাহী হয়েছে।
যে সমস্ত মেয়েরা আছে এদের কোনো হেজিটেশন নাই যে সাইকেলে চড়াতে আমার লোকে কি বলবে, আমার গার্জিয়ান কি বলবে, মুরব্বীরা কি বলবে।
এই বাউসার এই এক্সাম্পলটা আমরা অন্য জায়গায় দিচ্ছি এবং অন্য অন্য জায়গায় অলরেডি শুরু হয়ে গেছে। অন্য জায়গায় প্রত্যন্ত অঞ্চলে মেয়েরা অলরেডি বাইসাইকেল কেনা শুরু করে দিয়েছে এবং আমরা অভিভাবক সমাবেশ, বিশেষ করে মাদেরকে আমরা ডাকছি, মাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি।
স্কুলগামী মেয়েদের এই এগিয়ে চলার গল্প অনুপ্রেরণা যোগাবে দেশের অন্য এলাকার মেয়েদেরও, এমন প্রত্যাশা সবার। Abrar Shair, channel 24, Rajshahi.